আরও এক পুজো কমিটির অনুদান প্রত্যাখ্যান। আরজি করের ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তি হলে তবেই আগামী বছরে অনুদান নেওয়া হবে। এবার শ্রীরামপুরের মহিলা মিলন চক্র পুজো কমিটি দুর্গাপুজোর সরকারি অনুদান প্রত্যাখ্যান করল। কমিটির প্যাডে লিখে শ্রীরামপুর মহকুমা শাসক ও থানায় জানিয়ে দিয়েছে যে তারা এবার আরজি করের ঘটনার প্রতিবাদে দুর্গাপুজোর অনুদান নেবে না। চিকিৎসকের ধর্ষণ ও নৃশংস হত্যার বিচার চান তারা। বৈদ্যবাটি পুরসভার এক নম্বর ওয়ার্ড শ্রীরামপুর নগর মোড় এলাকার ওই পুজো কমিটির সভাপতি তপতি মুখোপাধ্যায় বলেন, আমরা মায়ের জাত, আমাদের কাছে মেয়ের সুরক্ষা সব থেকে আগে। আমরা মনে করি হাসপাতাল হলো সব থেকে সেফ জায়গা, আর সেই হাসপাতালেই যদি এই ধরনের নারকীয় ঘটনা হয় একজন মহিলা চিকিৎসকের সঙ্গে, তার প্রতিবাদ করতেই হয়। আমরা সরকারের দেওয়া অনুদান এবছর নিচ্ছি না, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয় কিনা দেখি, তবে ভাববো আগামীবার অনুদান নেব কিনা। পুজো কমিটির সদস্য মহালক্ষ্মী মুখোপাধ্যায় বলেন, যে নারকীয় হত্যাকাণ্ড হয়েছে আরজি করে, আমরা মহিলারা তার প্রতিবাদ করবই। সরকারি অনুদান চাই না, আমরা চাই বিচার। এর আগে হুগলির উত্তরপাড়ার তিনটি পুজো কমিটি, কোন্নগরের একটি পুজো কমিটি সরকারি অনুদান প্রত্যাখ্যান করে।
সিদ্ধান্ত নিয়েছেন আপনারা পুজো কমিটি থেকে সরকারের যে দেওয়া অনুদান সেটা নিচ্ছেন না, হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়ার কারণ কি?
প্রথম কথা, আমরা মহিলা, আমাদের সোনার মেয়ে, আমাদের আরজিকরের চিকিৎসক, জুনিয়র চিকিৎসক, তার নারকীয় হত্যাকাণ্ডের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা সরকারি অনুদান চাই না, আমরা চাই তার বিচার।
পুজোর যে অনুদান সেটা নিচ্ছেন না, কেন নিচ্ছেন না?
হ্যাঁ, আমরা এবারে এই নওগাঁ শ্রীরামপুর মহিলা চক মিলন চক্রের সদস্যরা ঠিক করেছি যে পুজোর অনুদানটা নেব না। আরজি করে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, এটা আমাদের তার ছোটোখাটো একটা প্রতিবাদ বলা যেতে পারে। কারণ আমরা তো মায়ের জাত, আমাদের তো সবসময় আমাদের মেয়েদের জন্য চিন্তা হয় যে আমাদের মেয়েরা সেফ কিনা। হাসপাতালের মতন জায়গা, যেটা আমরা মনে করি দুনিয়ার সবচেয়ে সেফ জায়গা, সেইখানেই যদি এরকম একটা নৃশংস হত্যাকাণ্ড হয়, তাহলে তো পৃথিবীর কোথাও আমরা সেফ নই। তো আর তার থেকেও বড় কথা হচ্ছে, যেভাবে এই হত্যাকাণ্ডের সমস্ত কিছুকে চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যেভাবে আমাদের এই জিনিসগুলোকে, প্রমাণগুলোকে সমস্ত লোপাট করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আসল লোকেদেরকে আড়াল করা হচ্ছে, সেটার পরে আমাদের মনে হয় না যে এই সরকারের কাছ থেকে আমাদের এই অনুদানটা নেওয়া উচিত। আজকে যদি দৃষ্টান্তমূলক কোনো শাস্তি হয় এই সব লোকেদের, তাহলে আমরা সামনের বছর ভাববো যে আমরা নেব কিনা। কিন্তু এবছরটা আমরা কোনো মতেই এটাকে সাপোর্ট করতে পারছি না।
কোথায় কোথায় চিঠি দিয়েছেন?
আমরা মহকুমা শাসককে দিয়েছি, শ্রীরামপুর থানার আইসিকে দিয়েছি।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।